أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহুম্মা আমিন। বলছিলাম এপ্রিল ফুলের কথা। এই এপ্রিল ফুল আগামী 1 এপ্রিল পালন করবে। যারা এই কথা শুনছেন, এবং ইনশাআল্লাহ শেষে আমরা একটা লিফলেট আপনাদেরকে দিব। এই লিফলেটটা জাতির কাছে, গ্রামে গঞ্জে যে যেখানে আছেন আত্মীয় স্বজনের কাছে পৌঁছার, নিম্নে সংবাদটা পৌঁছার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে এ দাওয়াত প্রচারের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এখানে এগুলো পড়লে অনেক সময় লাগবে। সংক্ষিপ্ত ঘটনা হলো যে 1492 সালের 1 এপ্রিল, কত সাল? 1492 সালের 1 এপ্রিল। এই 1 এপ্রিলে ঘটেছিল এক নেক্কারজনক ঘটনা, এক নৃশংস হত্যাকাণ্ড। আর ঘটনা ছিল এমন যে স্পেন, এই স্পেনে মুসলমানদের ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল আপনার 756 খ্রিস্টাব্দে আব্দুর রহমান আদ-দাখিল, যাকে আস-সাকার বলা হতো, তার মাধ্যমে। এই আব্দুর রহমান আস-সাকার ইনি ছিলেন উমাইয়া শাসনের একজন নেতা। উমাইয়া শাসনের পরে ইসলামে আসে আপনার আব্বাসীয় খেলাফত। আব্বাসীয়রা উমাইয়াদেরকে চরমভাবে হত্যা করে নৃশংসভাবে, এবং তাদের মধ্য থেকে সদল বলে পালিয়ে যান স্পেনে আব্দুর রহমান আদ-দাখিল, যাকে আস-সাকার বলা হতো। সাকারের অর্থ আসে ইগলের মতো, ইগল। হ্যাঁ, তো ইনি চলে যান স্পেনে এবং সেখানে মুসলমানদের এক রাষ্ট্র কায়েম করেন। যখন সেখানে ইসলামের আদল ইনসাফ সকলে দেখলো এবং সৌন্দর্য দেখলো, মুগ্ধ হয়ে সেখানে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ ইসলামে দাখিল হলো এবং স্পেনে মুসলমানদের প্রথম রাষ্ট্র কি হলো? স্থাপন হলো ইসলামী রাষ্ট্র। সেখানে মানুষেরা খুব শান্তিতে ছিল এবং এইখানে যখন সুন্দরভাবে রাষ্ট্র চলছিল তখন শিল্প, সাহিত্য, কল কারখানা, অর্থনীতি এবং সব দিক দিয়ে উন্নতির চরম শিখরে পৌঁছে গেল। কাফেররা এটাকে, খ্রিস্টানরা এটাকে মেনে নিতে পারেনি। ফলে তারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই ইসলামী রাষ্ট্রটি মূলোৎপাটন করার জন্য চেষ্টা চালায়। এবং পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের একজন রানী ছিলেন, যার নাম ছিল রানী ইসাবেলা। এই রানী ইসাবেলা সে বিয়ে করলো গিয়ে রাজা ফার্ডিনান্ডকে। মুসাইলামাতুল কাজ্জাবকে বিয়ে করেছিল সাজা নামী এক ভণ্ড মহিলা নবী। দুইজনে নবী, স্বামীও নবী, স্ত্রীও নবী, নবী নবী হয়ে দুই নবীকে দুইজনে শক্তিশালী করছে। দুই ভণ্ডই মারা গেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এবার এই দুইজনে রানী ইসাবেলা এবং রাজা ফার্ডিনান্ড পরস্পরকে বিয়ে করে ইসলামের বিরুদ্ধে ক্রুসেড লড়াই শুরু করে এবং তৎকালীন স্পেনের যে যুবরাজ ছিলেন তাকে অর্থ, নারী ইত্যাদির লোভ দিয়ে তারা হাত করতে পেরেছিল এবং এই হাত করার মাধ্যমে তাকে তার রাজসভাতেই, রাজপ্রাসাদে সীমাবদ্ধ রাখতে তারা সক্ষম হয়েছিল। আর ওদিকে মুসলমানদের গ্রামগঞ্জ, শহর, উপশহরগুলোতে তারা যত ক্ষেত খামার ছিল সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল, যত কলকারখানা ছিল সেগুলোতে আগুন ধরিয়ে দিয়েছিল। এভাবে তারা সামনে অগ্রসর হতে লাগলো এবং পরিশেষে মুসলমানদের রাজধানী আপনার গ্রানাডাতে তারা আক্রমণ করতে উদ্যত হলো। ওই সময় মুসলিম সেনাবাহিনী সজাগ হলো, তাদের ঘুম ভাঙলো। এর আগে শহরে বা রাজধানীতে যেখান থেকে খাবার আসতো সেই উপত্যকাও সমূলে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এর মাধ্যমে দেশে দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল। আর যখন মুসলিমরা ফুঁসে উঠলেন তখন এই সম্মুখ যুদ্ধে কাফেরদের পক্ষে পারা সম্ভব ছিল না। তারা সব সময় এই আপনার মিথ্যার আশ্রয় নিয়েছে এবং এবারও তারা মিথ্যার আশ্রয় নিল এবং বলল যে হে মুসলিমেরা, যদি তোমরা তোমাদের মসজিদে প্রবেশ করো আর অস্ত্র শস্ত্র ফেলে দাও তাহলে তোমাদের রক্তপাত ঘটানো হবে না এবং তোমাদেরকে তোমাদের রাজধানীর মূল ফটক, আগের দিনে শহর রক্ষা বাদ থাকতো বা দেওয়াল প্রাচীর থাকতো, তোমাদের মূল ফটক খুলে দিতে হবে আর সকলে মসজিদে চলে যাবে, হাতে কোনো অস্ত্র থাকতে পারবে না। নিরস্ত্র অবস্থায় মুসলমানগণ যুদ্ধ করতেন, কিন্তু দেখছেন যে একদিকে দুর্ভিক্ষ আর একদিকে না খেতে না খাওয়া মুসলিম ছোট ছোট শিশু, বাচ্চা, নারী, আবার বৃদ্ধ বনিতা, এদেরকে নিয়ে আমরা কি করব, কোথায় যাব এখন? যেহেতু একটা শান্তি প্রস্তাব এসেছে তাই তারা মসজিদে প্রবেশ করলেন। কিন্তু এই শয়তানের দল আজকে বর্তমান সময়ে আমাদের নেতা নেত্রীরা <clears throat> নিজেদের ক্ষমতা, যে দলই বলেন না কেন, আমি এখানে কোনো দলকে খাস করবো না, বরং সব দলেরই একই অবস্থা, ওই গদিটা ঠিক রাখার জন্য কাফের মুশরিকদের দরবারে ধর্ণা দেয়। হ্যাঁ, নির্বাচন পরিচালনার জন্য আমি তোমার কথা মতো দেশ চালাবো, হ্যাঁ আমাকে কিছু টাকা দাও, সহযোগিতা চাইতে যায় সমস্ত লোকেরা। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এরা গদি নিয়ে ইয়া করে, গদি নিয়ে তারা ব্যস্ত থাকে, তারা তাদের গদি সামলায়, আর ওইদিকে জাতি মরতে থাকে। তো এইখানে কাফেররা কি করলো, যখন ইয়াতে ঢুকলো, গ্রানাডায় তারা ঢুকলো, তখন ঢুকার পরে প্রথমত কাজ করলো মসজিদগুলোর দরজায় তালা লাগিয়ে দিল এবং বিশ্বাসঘাতকতা করে। একটু আগে বলছিলাম যে আমাদের নেতারা গদি ঠিক রাখার জন্য কাফেরদের কাছে যায়, তাদের সহযোগিতা চায়, অথচ এটা সম্পূর্ণ হারাম এবং যারা এরকম করে তারা তাদের দলেরই অন্তর্ভুক্ত, এটা কোরআনে বলা হয়েছে। আয়াতটা হচ্ছে ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহুম মিনহুম, তোমাদের মধ্যে যারা ওদের দলভুক্ত হয়ে যায়, তাদের সাথে বন্ধুত্ব রাখে, তারা তাদেরই অন্তর্ভুক্ত। তো কাফেররা বিশ্বাসঘাতকতা করলো, রানী ইসাবেলা, রাজা ফার্ডিন্যান্ড বিশ্বাসঘাতকতা করে মসজিদের দরজাগুলোতে তালাবদ্ধ করে সেখানে আগুন জ্বালিয়ে দিল এবং মদ খেয়ে নৃত্যে লাফালাফিতে আত্মহারা হয়ে গেল। এবং রানী ইসাবেলা সেদিন বলেছিল যে হায় আফসোস, এপ্রিলের সেদিন বলেছিল এপ্রিল ফলস ডে, সেদিন সে এটাকে বলেছিল এপ্রিল ফলস ডে, অর্থাৎ এপ্রিলের বোকা দিবস। সেই দিবসটা তারা প্রতি বছরই ঘটা করে সাড়ম্বর এবং অনাড়ম্বরের সহিত পালন করে আসছে, অনুষ্ঠানের সহিত পালন করে আসছে। সেই দিন 7 লক্ষ নর নারী শিশু পুরুষ আবাল বৃদ্ধ বনিতাকে এইভাবে মসজিদগুলোতে বন্দি করে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছিল। নাউজুবিল্লাহ মিন জালিক। কোথায় আছে আমরা? অথচ আমাদের যারা নেতা যাকে মানছেন ওরা দৌড়িয়ে বেড়াচ্ছে ওদের কাছে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। আজও আমাদের হুঁশ হয়নি, আর কতকাল আমরা এভাবে বোকা বনে থাকব? আর এই বিশাল হত্যাকাণ্ডের জন্য, নৃশংস হত্যাকাণ্ডের জন্য খ্রিস্টান সম্প্রদায় কোনোদিন ক্ষমাও প্রার্থনা করেনি, বরং গত 1993 খ্রিস্টাব্দে বা সালে তারা ওই স্পেনের এই হত্যাকাণ্ডের এপ্রিল ফুলের দিনে 500 বছর পূর্তি উপলক্ষে সেখানে তারা জমায়েত হয়েছিল এবং তারা একচ্ছত্র খ্রিস্টীয় রাষ্ট্র বিশ্বব্যাপী প্রতিষ্ঠার জন্য সেখানে নতুনভাবে তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা আপনার শপথ করেছে। আর সাথে সাথে তারা আপনার একটা ফান্ড তৈরি করেছে, যেই ফান্ডের নাম হলো আপনার হলি মেরি ফান্ড। সেই ফান্ডটার নাম হচ্ছে 1993 সালে সেই হলি মেরি ফান্ড। মেরি মানে তারা মারিয়াম আলাইহিস সালামকে মেরি বলে, তো এই হলি মেরি ফান্ড নামে একটা তারা ফান্ড তৈরি করেছে। ফান্ড তৈরি করে ওইখানে প্রত্যেকটা খ্রিস্টান রাষ্ট্র টাকা পয়সা জমা করে, যাতে করে সারা বিশ্বব্যাপী খ্রিস্টানদের রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়। এবং একদিকে মুসলমানদেরকে গণতন্ত্র দিয়ে মারামারিতে লিপ্ত করে দিয়েছে, অন্যদিকে তারা মুসলমানদের যে এনজিওগুলো আছে সেগুলোকে বলছে যে এরা জঙ্গিবাদ। আমি এক এনজিওতে চাকরি করতাম, জঙ্গির জও ছিল না, কিন্তু জঙ্গিবাদের অপবাদ দিয়ে তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে ইসলামের কোনো খেদমত না হয়, ইসলামের ইয়াতিমরা ইসলামের ওপরে লালিত পালিত হতে না পারে, এই চক্রান্ত করে তারা বন্ধ করে দিয়েছে। কিন্তু ওয়ান ইসলামিক কোনো এনজিও কোনোদিন বন্ধ হয়নি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যারা লিওয়াজহিল্লাহ খেদমত করছে, আমাদের সরকারও সেগুলোকে বন্ধ করে দিয়েছে। যদি সরকার দৃঢ় ভূমিকা পালন করত তাহলে আপনার revival of Islamic heritage society কুয়েতের সংস্থা, এটাও বন্ধ হতো না। আল হারামাইন ইসলামিক ফাউন্ডেশন এদেশের সংস্থা, এটাও বন্ধ হতো না। জঙ্গিবাদের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল ইসলামের উন্নতির সাথে, এজন্য এগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে মুসলিম এনজিও বন্ধ করা হচ্ছে, অন্যদিকে তাদের এনজিও পাঠানো হচ্ছে, যাতে করে মানুষকে খ্রিস্টান বানানো যায়। গণতন্ত্র দিয়ে জনগণকে মারামারিতে লিপ্ত করে দেওয়া হয়েছে, অন্যদিকে জঙ্গিবাদের ধোঁয়া তুলে বিভিন্ন স্থানে হামলা চালিয়ে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। মুসলিম আমরা আর কতদিন বোকা বনে থাকবো? আজকে মুসলমান এপ্রিল ফুল পালন করছে, নিজের ইতিহাস জানে না, নিজেই নিজেকে ধোকা দিচ্ছে। এই ধোকা আর কতদিন চলতে থাকবে?